বাজারের সবচেয়ে অবহেলিত ফল জামরুল। এই জামরুল ফল নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কিছু কথা বলবো এবং সরাসরি গাছ থেকে পেড়ে আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। জামরুলের কি কি উপকার রয়েছে এ বিষয়ে আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি। শুরুতেই এই জামরুল ফল পাড়ার জন্য আমি গাছে উঠে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছে ওঠার পর আমি জামরুলগুলো পারবো এবং কয়েকটা জায়গা থেকে পারবো। এখনও পরিপক্ক হয়নি, তারপরও পারছি, কারণ এগুলো অতিরিক্ত পরিপক্ক হয়ে গেলে, অতিরিক্ত পেকে গেলে তখন কিন্তু এগুলো পোকা খেয়ে ফেলে, তারপরে পড়ে যায়। যার কারণে আমি কিছুটা পেকেছে, হালকা বড় হয়েছে, তারপরেও এই ফলগুলো আমি পেরে নিচ্ছি। তো পারতে পারতে আপনাদেরকে কিছু উপকারের কথা বলি। জামরুল ফল বাজারে কিনতে গেলে কিন্তু আপনি যখন অফ সিজন, শুরুর সিজন, তখন 60-70 টাকা কেজি আপনার কাছ থেকে নেবে। কিন্তু যখন পুরোপুরি সিজন চলে আসবে তখন কিন্তু 20-30 টাকায় অ্যাভেলেবেল আপনি এই জামরুল ফল পেয়ে যাবেন 1 কেজি। তো এই জামরুল ফলগুলো হচ্ছে এমন উপকার রয়েছে, সর্বপ্রথম মানুষের শরীরে কিন্তু রোগ ব্যাধি হয়ে থাকে, প্রত্যেকটা মানুষের শরীরেই তা হয়। তবে এই রোগ ব্যাধি মানুষের শরীরে তখন হয় না যখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। জামরুল ফল এমন একটি ফল, মানুষ যদি এটা নিয়মিত খায় তাহলে তার শরীরে রোগ ঢুকবে না, কারণ জামরুল হচ্ছে রোগ প্রতিরোধ করতে প্রচুর পরিমাণ সাহায্য করে। তো এটা হচ্ছে জামরুলের 1 নাম্বার একটি উপকার। জামরুলের বেশ কিছু উপকার রয়েছে, উল্লেখযোগ্য কিছু উপকার হয়েছে। যাদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে বা ওয়াশরুম হয় না ঠিকমতো, পেট ক্লিয়ার থাকে না, বা তাদের জন্য কিন্তু এই জামরুল বেশ ভালো কাজে দিবে। এতে ভিটামিন সি রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। বিশেষ করে যাদের পায়ে দুর্বলতা থাকে, ব্যথা থাকে, ক্যালসিয়ামের শর্ট থাকে, তারা যদি প্রতিনিয়ত জামরুল খান তাহলে কিন্তু তাদের পায়ের এই ক্যালসিয়ামগুলো পূরণ হয়ে যাবে। তো এই প্রাকৃতিক সমৃদ্ধ যে সমস্ত গুণাগুণ ভিটামিন রয়েছে তার মধ্যে কিন্তু জামরুল অন্যতম। বাজারে যদিও এর চাহিদা তেমন নেই, তবে আপনাদেরকে আমি সাজেস্ট করব আপেল কমলার চেয়ে কিন্তু এই জামরুলে পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন সি বা বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ একটি ফল হচ্ছে জামরুল। তো আপনারা বেশি বেশি জামরুল অবশ্যই খাবেন। দেখতে পাচ্ছেন প্রায় আমি 2 কেজি জামরুল পেরেছি, পাড়ার পর কিন্তু আমি আবার নেমে যাচ্ছি। তো আপনাদেরকে এখন আমি দেখাবো এই জামরুলগুলো। দেখতে যদি একটু ছোট মনে হচ্ছে, তবে এগুলো কিন্তু খুবই মিষ্টি। এগুলো অন্যান্য যে জামরুল রয়েছে খাইতে পানির মতো লাগে বা কোনো স্বাদ নেই, এগুলো কিন্তু একটু ভিন্ন। দেখতে ছোট মনে হলেও এগুলো খুবই মিষ্টি। ছোট হওয়ার কারণ হলো এগুলো এখনও পরিপক্ক হয়নি। তো পরিপক্ক হলে এগুলো কিন্তু আরও বিগ সাইজ হয়ে যাবে, অর্থাৎ এ ডাবল হয়ে যাবে।